বাংলাদেশে এই প্রথম এক মিনিটে লাখপতি হওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Holy Gift. প্রচন্ড গরমে আপনার perfume তো লাগেই, তাই না? এই perfume সেটটি আপনি এই মুহূর্তে অর্ডার করতে কিন্তু মাত্র এক মিনিট সময় লাগবে। ডিসিশন নেবেন, অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, সাথে সাথে অর্ডার করে ফেলবেন, আপনি হয়ে যেতে পারেন রাতারাতি লাখপতি। জানেন তো হলি গিফটে এবার চলছে রয়েল এনফিল্ড স্বপ্নপূরণ উৎসব। বাংলাদেশের সবচেয়ে সেরা ক্রেজি বাইক রয়েল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসির। এটা স্বপ্ন নয়, এটা এখন সত্যি। Holy Gift আপনাদের দিচ্ছে দুই দুইটা রয়্যাল এনফিল্ড, পাঁচ পাঁচটা iPhone, পাঁচটা ফ্রিজ সহ পাঁচশত পুরস্কার। ইতিমধ্যে আমরা কিন্তু বারোটা বাইক সহ হাজার হাজার পুরস্কার অলরেডি হ্যান্ড ওভার করে দিয়েছি, অনেকের ভাগ্য পরিবর্তন করে দিয়েছি। এবার ভাগ্য পরিবর্তনের পালা আপনার। প্রচন্ড এই গরমে লাক্সারি perfume কম্বো সেটটি কিন্তু শতভাগ অ্যালকোহল ফ্রি। এটি ব্যবহার করতে পারবেন মসজিদে, ব্যবহার করতে পারবেন অফিসে, গ্যাদারিং এ অথবা কোথাও বেড়াতে গেলেও। জানেন তো এর মধ্যে রয়েছে Gucci Flora, Tom Ford, C K, Cool ওয়াটারের মতো দামি দামি সকল perfume. ভালো না লাগলে কোনো টাকা দেওয়া লাগবে না, রিটার্নের চ্যালেঞ্জ নিচ্ছে Holy Gift. আমরা দিচ্ছি বাজারের সবচেয়ে ন্যায্য মূল্যে আপনাদেরকে এই দশটা perfume সেট মাত্র বারোশো টাকায়। আর এখন অর্ডার করলে আরেকটা যে সুযোগ থাকছে, আপনি প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক ক্যাম্পেইনে অংশগ্রহণ করে জিতে নিতে পাচ্ছেন এসি ফ্যান সহ শত শত পুরস্কার। ভালো থাকবেন, ক্যাশ অন ডেলিভারিতে এখনই অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।